আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। তো আজকে ভিডিওটা শুরু করছি একদম সকাল সকাল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আয়াতকে ফ্রেশ করে দিছি, তারপর ও ওর বাবার সাথে খামারে চলে গেছে। ওর বাবা মুরগিকে খাবার দিতে গেছে, তো ও হলো ওর বাবার সাথে চলে গেছে। তো আজকে ও আমাদের সাথে উঠে গেছে, অন্যদিন ও একটু পরে উঠে আর কি। তো আয়াত হলো ওর বাবা হলে আর কাউকে লাগে না, তো বাবার সাথে ও খামারে গেছে। তারপর আমি রুম টুম গুছায় নিছি। এখন আমি লেবু পানি খেয়ে নিব। তো লেবু পানিটা খাওয়ার জন্য আমি পানিকে একটু কুসুম গরম করে নিছি আর কি। আর তারপর এখানে লেবু চিপে নিচ্ছি, লেবুর রসটা নিব। তো আমি সিজারের পর আমার ওজনটা অনেক বেশি বেড়ে গেছে, এটা আমার মনে হচ্ছে। আর আমার মনে হচ্ছে না, আমাকে অনেকে বলছেও যে তুমি অনেক বেশি মোটা হয়ে গেছো। আর এর জন্যই আমার কাছে খারাপ লাগে। আমার আগের স্বাস্থ্যটা সুন্দর ছিল, আমি যখন ক্লাস 8-এ পড়তাম তখন অনেক বেশি মোটা ছিলাম, তো আমি স্বাস্থ্যটা অনেক কষ্ট করে কমাইছিলাম। আর তারপর এখন আয়াত হওয়ার পর এখন আমি আবার অনেক বেশি মোটা হয়ে গেছি। তো এর জন্য আমি অনলাইন থেকে কিছু জুস অর্ডার করতে চাইছিলাম, কিন্তু আয়াতের বাবা না করে যে অনলাইন থেকে কোনো কিছু অর্ডার করতে হবে না, যতটুকু ওজন আছে পারফেক্ট আছে। তো এর জন্য হলো ভাবতেছি যে দেখি ঘরোয়া উপায়ে আমি আমার ওজনটাকে কমাইতে পারি কিনা। এর জন্য আমি আজকে থেকে শুরু করলাম সকাল সকাল এই লেবু পানিটা খাওয়া। দেখি এটা টেস্ট কেমন হয়, ভালো লাগলে অবশ্যই প্রতিদিন খাবো, খারাপ লাগলেও খাবো, যেহেতু একটা চ্যালেঞ্জ নিছি যে ওজনটা একটু কমাবো। তো এর সাথে আমি সকালে হাঁটতে যেতে পারতাম, কিন্তু সকালে হাঁটতে যেতে পারি না, কারণ আমি যদি ঘুম থেকে উঠে যাই, আয়াতও আমার সাথে সাথে একদম ঘুম থেকে উঠে যায়। তো যদি অনেক সকালে উঠে যায় তাহলে ও আমার সাথে উঠে যাবে, তো ওকে নিয়ে তো আমি হাঁটতেও পারবো না, আর ওর ঘুমটাও পরিপূর্ণ হবে না। এর জন্য আমি সকালে উঠতে পারতেছি না। আর ও সকালে উঠলে তো হাঁটাটা শরীরের জন্য অনেক বেশি উপকারী, আর স্বাস্থ্যটাও নিয়ন্ত্রণে চলে আসতো, কিন্তু আমি এটা করতে পারতেছি না। তো দেখি ওজনটা কমে কিনা, যদি আল্লাহ চান তাহলে হয়তো ওজনটা কমবে। আর এখন আমি জানালার পাশে দাঁড়ায় দাঁড়ায় জুসটাকে, জুস না সরি, এটা হলো লেবু পানি, লেবু পানিটাকে খেয়ে নিচ্ছি। এখানে আমি লবণ চিনি কোনো কিছু অ্যাড করি নাই, শুধু পানি আর লেবুটাকে খেয়ে নিচ্ছি। তো ওটা খাচ্ছিলাম, মনে হচ্ছিল আমার গলা, মানে আমার গলাটা একদম জ্বলতেছে, মানে এরকম লাগতেছে, খালি পেটে খাইছি যেহেতু এই জন্য মনে হয় এরকম লাগছে। আর তারপর নাস্তা টাস্তা খেয়ে এখন চলে যাচ্ছি। আয়াতের বাবা মশলা নিয়ে আসছিল কিছু, তো ওইগুলোকে রোদে দিব, মরিচ, হলুদ আর ধনিয়া। তো মরিচ নিয়ে আসছে হলো 2 কেজির মতো, তো ওগুলার বোটা ফেলতে পারি না, 1 কেজির মতো বোটা ফেলানো হয়েছে। তো ওইগুলাকে এখন আমি রোদে দিয়ে দিব, আর বাকিগুলা পরে করে তারপর দিব। তো ধনিয়াগুলো আমি কালকে সকালে ধুয়ে দিয়েছিলাম রোদে দেওয়ার জন্য। তো ধনিয়াগুলো ধোয়ার 10 মিনিট পরে হলো বৃষ্টি চলে আসছে, আর তেমন রোদ ছিল না, এই জন্য ভালো করে শুকাইতে পারি না। আমি ভয় পাইতেছিলাম যে ধনিয়াগুলো না আমার নষ্ট হয়ে যায়। পরে দেখি যে না, সকালে বাতাসও আছে, রোদও আছে, তো ভাবলাম রোদ না থাকলেও সমস্যা নেই, বাতাসে যতটুকু পানিটা ঝরে যায় তাহলে আর নষ্ট হওয়ার চান্স থাকবে না। এই জন্য হলো আমি এগুলাকে সকাল সকাল রোদে দিয়ে দিচ্ছি।
আমি আগের মতো ভিডিওতে কন্টিনিউ করতে পারতেছি না, কারণ আমার আয়াত ইদানিং অনেক বেশি বিরক্ত করতেছে, যেটা মানে বলার বাহিরে। আমার বাচ্চা এত বেশি বিরক্ত করতো না আগে। তো ও হলো রাত 9:30টা থেকে 10:30টার মধ্যে ও ঘুমিয়ে যেত, কিন্তু এখন মানে 10টা, 12টার আগে ও কোনোভাবে ঘুমায় না আর কি। তো এখন ও যদি 12টার দিকে ঘুমায়, তারপর ও ঘুমিয়ে গেলে আমার কিছু কাজ বাজ থাকে, ওই কাজগুলো করতে হয়, রুম টুম গুছাইতে হয়, আমার খাওয়া দাওয়া করতে হয়, ওর জন্য সুজি রেডি করতে হয়। এগুলো নিয়ে শুইতে শুইতে আবার আমি শুই একটু মোবাইল টিপি, এটা অভ্যাস আর কি। তো এগুলো করতে করতে আবার রাতের বেজে যায় 1টা। তো 1টার দিকে ঘুমাইলে রাত এখন অনেক ছোট, আমার ঘুমটা পরিপূর্ণ হয় না, এই জন্য আমার মেজাজ এমনিতেই থাকে খারাপ। আর তারপর যদি বাচ্চা করে বিরক্ত, ও মানে কি বলবো, ও বিরক্ত করে লিমিট ক্রস করে যাচ্ছে, এত বেশি বিরক্ত করতেছে। আর খাওয়া দাওয়া তো একদম ছেড়ে দিছে, কোনো কিছুই খাইতেছে না। আগে ও দুপুরবেলা যখন ঘুমাইতো একদম এক ফিডার, বড় ফিডার দিয়ে মাশাআল্লাহ এক ফিডার দুধ খেয়ে তারপর ঘুমিয়ে যেত। আর এখন কি করে, মানে এই ফিডারের চার ভাগের এক ভাগ দুধও ও খায় না। আর ভাতের কথা তো বাদই দিলাম, একদমই ভাত খেতে চায় না, অন্য কোনো খাবারও খায় না, মানে কোনো কিছুই না। ভাত যদি নিই তাহলে এক দুই নলা মুখে নিবে, নিয়ে তারপর ও থুতু দিয়ে ফেলে দিবে, আর খাবে না। এইভাবে আমার ধৈর্য আর মানে কুলাচ্ছে না একটা বাচ্চাকে একা একা পালা। ওর বাবা ছেলে মানুষ কতটুকু আর বাড়িতে থাকে, যতটুকু সময় বাড়িতে থাকে, তো ওর জন্য এখন ওর বাবা সবসময় বাড়িতে থাকে, কারণ ও অনেক বেশি বিরক্ত করে, ওকে আমি একা সামলাতে পারি না। তো ওর বাবা বাড়িতে থাকলে একটু আমার কাছে কম আসে, ওর বাবার কাছেই থাকে বেশি। এর জন্য আমি আর কি আগের মতো ভিডিওটা দিতে পারতেছি না। ভিডিও আর যদি ভিডিও করি তাহলে আমার 5 মিনিটের কাম 10 মিনিট লাগে আর কি শেষ করতে। তো এই জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারতেছি না। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আমি আবার আগের মতো রেগুলারলি সেম টাইমে ভিডিও আপলোড করতে। তো আয়াত একটু স্বাভাবিক হয়ে যাক। ও যেহেতু আমার মনে হচ্ছে যে আমার বাচ্চাটা হয়তো বা একটু অসুস্থ, অসুস্থ না হলেও মানে এরকম বিরক্ত কেন করবে? তো দেখি ও স্বাভাবিক হয়ে যাক, আমারও মেজাজটা একটু ভালো হোক, আমি ঠিক টাইমে আবার ভালো করে আগের মতো এই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাকে সাপোর্ট করবেন, সবসময় আমার পাশে থাকবেন। আপনাদের জন্যই তো আমি কষ্ট করে ভিডিও আপলোড করি, ভিডিও বানাই, ভিডিও এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, সব কিছু করতে হয়, আপনাদের জন্য করি। যদি আপনারা আমাকে পরিপূর্ণ সাপোর্ট করেন, আমি অনেক বেশি খুশি হই যে আমার ভিউয়ার্সরা আমার ভিডিও দেখে কমেন্ট করে, আমি খুশি হই। আর মানে আগ্রহ জাগে, বেশি উৎসাহ জাগে যে আমি রেগুলার ভিডিও দিব। তো আমার এখন ভিডিও আপলোড দেওয়ার টাইমটা মানে পরিবর্তন হয়ে গেছে। মানে আমি যখন পারতেছি তখন ভিডিও এডিট করতেছি, ভিডিও অর্ধেক ভয়েস দেওয়া হয়েছে, আয়াত কান্না করতেছে, এই ভিডিও রেখে আমি আবার ওকে মানে শান্ত করে আবার আবার ভয়েস দিচ্ছি। এভাবে হলো আমার এখন দিন চলতেছে আর কি। তো এর জন্য আমার সেম টাইমে ভিডিও আপলোড করা হয় না। আগে তো আমি 2টা থেকে 3টার দিকে ভিতরেই মানে ভিডিও আপলোড করে দিতাম, কিন্তু এখন আমি এই টাইমটা মেনটেন করতে পারতেছি না। তো ইনশাল্লাহ আমি আবার খুব তাড়াতাড়ি আগের মতো ভিডিও আপলোড করব, মানে সেম টাইমে ভিডিও আপলোড করার চেষ্টা করব। আপনারা শুধু আমার পাশে থাকবেন, যেহেতু কষ্ট করে শুরু করছি ভিডিও করা, ইনশাল্লাহ এই শেষ আমি দেখে ছাড়বো, মানে এই শেষ পর্যন্ত আমি যাব, দেখি কতটুকু এগোতে পারি। আর শুধু আপনারা আমার পাশে থাকবেন, তাহলে হবে, আমি অনেক বেশি খুশি হব। আর কথা বলতে বলতে আমি সন্ধ্যার নাস্তাটা বানিয়ে নিলাম। তো আমি ডিম দিয়ে আর কি টোস্ট করে নিলাম, রুটিগুলো ভেজে চিনি আর ডিম দিয়ে চুবিয়ে তারপর তেলের মধ্যে ভেজে নিছি। তো আজকে এইটুকুই শেয়ার করলাম, আর তেমন কোনো ভিডিও করা হয় নাই। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।